বন্ধুরা, একবার ভাবুন তো, যদি একজন শাওলিন মং কোনো সাধারণ স্কুলে পড়তে যায় তাহলে বাকি ছাত্রদের অবস্থা কি হবে? ঠিক এমনই কিছু ঘটতে যাচ্ছে আমাদের আজকের গল্পে। গল্পের শুরুতেই আমরা লি নামের একটি ছেলেকে দেখতে পাই, যে শাওলিন মন্দিরে কুংফু শিখত। জন্ম থেকেই সে এই টেম্পলে ট্রেনিং নিচ্ছিল। একদিন সে গুরুকুলের মন্দিরে যায়, তারপর মাথা নিচু করে ক্ষমা চেয়ে নেয়, কারণ সে জানতো আজ সে যা করতে যাচ্ছিল তা একদম ঠিক হবে না। ঠিক সেই সময় এক যোদ্ধা পাশ থেকে এসে তার উপরে আক্রমণ করে বসে। হঠাৎ এই হামলায় সে চমকে যায়, কিন্তু সে সাহস হারায় না। কোনো মতে সে নিজেকে সামলে নিয়ে লড়াই শুরু করে দেয়। যোদ্ধাটি তাকে দেয়ালে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু লি দ্রুত উঠে দাঁড়ায়। সে বাতাসে ঘুরে সে যোদ্ধার বুক বরাবর একের পর এক আঘাত করতে থাকে, আর কয়েক মুহূর্তের মধ্যেই সে যোদ্ধাকে হারিয়ে দেয়। এরপর পালা আসে এক তলোয়ারবাজ যোদ্ধার, কিন্তু লি তার স্কিল দিয়ে তাকেও পরাজিত করে ফেলে। এরপর সে তৃতীয় যোদ্ধার দিকে এগিয়ে যায়। যদিও সে যোদ্ধা তখন ধ্যানমগ্ন অবস্থায় বসেছিল, কিন্তু সে লিয়ের পায়ের শব্দ শুনেই কিছু একটা কাচের আয়নার উপরে ছুঁড়ে মারে, আর কাচের তীব্র আলো এসে পড়ে লিয়ের চোখের উপর, যাতে করে লির চোখ ঝলসে যায়। আর ঠিক তখনই সে যোদ্ধা লিয়ের উপরে ফাইনাল অ্যাটাক করার জন্য এগিয়ে আসে, কিন্তু লি ঠিক সময় পিছিয়ে গিয়ে নিজেকে বাঁচিয়ে নেয়। আর তারপর শুরু হয় তাদের মধ্যে এক দারুণ লড়াই, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় লি তাতে বিজয়ী হয়। এরপর লি আবার মাথা নিচু করে মন্দিরে সম্মান জানায় আর তারপর মন্দির থেকে বেরিয়ে আসে। এদিকে সেই টেম্পলের একজন মাস্টার জানায় এই পরীক্ষায় সে সবচেয়ে ভালো কৃতিত্ব দেখিয়েছে, তাই তাকে শহরের একটি স্কুলে পড়ার সুযোগ দেওয়া হচ্ছে। শহরে সে এক পরিবারের সঙ্গে থাকবে, যেখানে তিনজন সদস্য, একজন বাবা আর দুই সন্তান। সেই বাবা ছিল আসলে একজন সায়েন্টিস্ট, যার সঙ্গে লিয়ের গুরুদের খুব ভালো সম্পর্ক ছিল। এরপর দেখা যায় লি নতুন শহরের উদ্দেশ্যে রওনা দেয়। শহরের ওই নতুন স্কুলে ছিল 15 বছরের একটি ছেলে ফ্যাং। সে তাইকোয়ান্দো করত, আর ফ্যাং ছিল তার ক্লাবের অন্যতম সেরা খেলোয়াড়। আর তার ছোট বোন শ্যান শ্যান তার ভাইকে খুব ভালোবাসত। আর এদিকে সেই স্কুলের তাইকোয়ান্দো ক্লাবটা ল্যান সামলাতো। সে ফ্যাং এর প্রতিটি ম্যাচই মনোযোগ দিয়ে দেখত আর কোথায় ভুল করেছে তা বোঝাতো, যাতে সে আরো ইমপ্রুভ করতে পারে। ল্যানের ছোট ভাই আস্ত একটা পেটুক ছিল, তার মাথায় শুধু খাবার আর খাবার, এই একটাই চিন্তা ঘুরত। তারা চারজন খুব ভালো বন্ধু ছিল আর তারা সবসময় কাছাকাছি থাকতো। এদিকে কুংফু মাস্টার লিও সেই ল্যানের ঘরেই থাকার জন্য আসছিল। ওদের বাবা ডক্টর ডোহান কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করত। অনেক বছর আগে তার স্ত্রী মারা গেছেন, তাই সে সবসময় কাজ নিয়ে পড়ে থাকতো। এদিকে তিনি একটি বিশেষ ডিভাইস তৈরি করতে যাচ্ছিলেন, আর সেই ডিভাইসের উপরে শহরের বড় বড় গুন্ডাদের নজর ছিল। ডোহান একদিন তার ছেলে মেয়েদেরকে ফোন করে, কিন্তু এতে ল্যান খুব একটা খুশি ছিল না, কারণ তাদের বাবা প্রায় কখনোই বাড়ি আসতেন না। ফোন করে বাবা জানায় সে খুব তাড়াতাড়ি আসছে আর তার জন্য একটা উপহার পাঠিয়েছে, যেটা সে খুলে দেখার অনুরোধ করে। আসলে সেই বক্সটির মধ্যে ছিল সে বিশেষ ডিভাইস, যেটা আসলে গুন্ডারা চুরি করতে চায়। ঠিক তখনই দরজায় এসে কড়া নাড়ে লি। এরপর ল্যান তাকে ভেতরে নিয়ে আসে আর তাকে তার ঘর দেখাতে নিয়ে যায়। আর এদিকে ডোহানকে সেই গুন্ডাদের গ্যাং ধরে নিয়ে যায়, যেটা ল্যান মোটেই জানতো না। এরপর গ্যাংয়ের লিডার ল্যারি ডোহানকে হুমকি দিয়ে বলে সেই ডিভাইসটা এনে দিতে, কিন্তু ডোহান জানায় সে এমন কোনো ডিভাইস বানাচ্ছেই না, সে শুধু একটা হাইটেক প্রযুক্তি নিয়ে কাজ করছিল, যাতে তার সন্তানেরা তার মায়ের কণ্ঠে কথা বলা একটা রোবটের সঙ্গে কথা বলতে পারে। কিন্তু শয়তান লেডি তার কথায় বিশ্বাস করে না। সে সিসিটিভি ফুটেজ ঘেটে জেনে যায় যে ডিভাইসটা তার বাড়িতে পাঠানো হয়েছে। এরপর তার দুই চেলা স্লোপি আর ফিস্ট এগিয়ে এসে সেই ডিভাইসটা চুরি করার দায়িত্ব নিয়ে নেয়। এই দায়িত্ব পেয়ে ফিস্ট অনেক খুশি ছিল, কারণ গুন্ডা হওয়ার পর থেকে এটাই ছিল তাদের প্রথম মিশন। এরপর তারা অদ্ভুত ধরনের পোশাক পরে ছদ্মবেশে ল্যানদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে যায়। তাদের একজন বলে, চল ভাই রাতে ঢুকে পড়ি। কিন্তু আরেকজন বলে, বাচ্চারা তো সকালে স্কুলেই চলে যাবে, তখন চুরি করলেই তো হয়। ওদিকে কুংফু মাস্টার লি শহরের নতুন পরিবেশ আর নিয়মকানুন সবকিছু শেখার চেষ্টা করছিল। সে দেখে একদিন ল্যান টিভিতে তাইকোয়ান্দোর ম্যাচ দেখছিল। এটা দেখে খেলাটা তার কাছেও বেশ ইন্টারেস্টিং লাগে। এরপর রাতে যখন এই খুদে মাস্টার ধ্যানে বসেছিল, কিন্তু ইউ এর গেমের শব্দের কারণে তার ধ্যানের 12টা বেজে যায়। এ নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়, কিন্তু সেই ঝগড়া আর বেশি সময় টেকে না, কারণ খুব তাড়াতাড়ি তারা একসঙ্গে মজা করে গেম খেলতে শুরু করে দেয়। এদিকে ল্যান নিজের ঘরে বসে সেই উপহারের বক্সটা খুলে ফেলে। ভিতর থেকে তখন একটা পান্ডা কিচেন বেরিয়ে আসে। ল্যান কিছুতেই বুঝতে পারছিল না যে এটা আসলে একটা পেন ড্রাইভ ছিল, আর সেই পেন ড্রাইভের পিছনেই সেই গুন্ডারা পড়ে আছে অনেকদিন ধরে। এরপর ল্যান যখন সেই পান্ডার বাটন চাপে, তখন পান্ডাটা তাকে বলে একটা পাসওয়ার্ড সেট করো। ল্যান তখন অবাক হয়ে বলে, পাসওয়ার্ড আবার কিসের? আর ভুল করে সেটাই পাসওয়ার্ড হিসেবে সেট হয়ে যায়। এরপর পান্ডা চালু হতেই সে চমকে ওঠে, কারণ ওটা ছিল তার মায়ের কণ্ঠে তৈরি একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা একেবারে তার মায়ের মতন করেই কথা বলতো। পরের দিন সকালে লি, you আর ল্যান একসাথে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর এদিকে সেই গুন্ডা দুইজন ওদেরকে বাড়ি থেকে বের হতে দেখে নিজেদের প্ল্যান কাজে লাগাতে চায়, কিন্তু তখনই তাদের একজনের নজর পড়ে ল্যানের ব্যাগে ঝুলতে থাকা সেই পান্ডা কিচেনটার দিকে। আর তখনই তারা ঠিক করে নেয় যে ল্যানের কাছ থেকে সেই ডিভাইসটা ছিনিয়ে নেবে। এদিকে স্কুলে যাওয়ার পথে ল্যান ফ্যাং এর সঙ্গে লি এর পরিচয় করিয়ে দেয়। ঠিক তখনই একজন গুন্ডা চুপি চুপি এসে সেই কিচেনটা ব্যাগ থেকে খুলে নিয়ে পালিয়ে যায়, কিন্তু ভাগ্যবশত লি সেটা দেখে ফেলে আর ঝটপট নিজের ফাইটিং স্কিল দিয়ে সঙ্গে সঙ্গে সেই গুন্ডাকে ধরে ফেলে। আর তখন ফ্যাংও তার পাশে এসে দাঁড়ায় আর দুজন মিলে সেই গুন্ডাটাকে ভালোভাবে ধোলাই করতে থাকে। কিন্তু সেই গুন্ডাটাও এত সহজেই ছাড়ার পাত্র ছিল না। সে আবারও পান্ডাটা কেড়ে নিয়ে দৌড়ে পালায়। সেই সময় সব বন্ধুরা মিলে গুন্ডাটাকে ফাঁদে ফেলে একটা ডাস্টবিনের মধ্যে আটকে দেয় আর তাকে একেবারে নাস্তানাবুদ করে ছেড়ে দেয়। এদিকে স্কুলে পৌঁছালে লিয়ের ক্লাসের বাচ্চারা একজন শাওলিং মংকে দেখে চমকে ওঠে। সবাই মিলে তাকে উল্টোপাল্টা প্রশ্ন করতে থাকে, এ ভাই তুমি কি বিয়ে করতে পারবে? তুমি কি আমার সঙ্গে বিয়ে করবে? ভাই একটু কুংফু দেখাও না, একবার, শুধু একবার। এমন করে উল্টোপাল্টা করে জ্বালাতন করতে থাকে। কিন্তু শেষ পর্যন্ত শিক্ষক এসে সবাইকে ধমক দিয়ে বলে, এইসব তোমরা খেলাধুলার পিরিয়ডে করো, এখন তোমরা ক্লাসে মন দাও। এরপর তাদের ফিজিক্যাল টিচার এসে বলে, আগামী মাসে তোমাদের একটা ফিটনেস পরীক্ষা হবে, আর তাতে যারা পাশ করতে পারবে না তারা পরের ক্লাসে উঠতে পারবে না। এই কথা শুনে ইউ এর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ সে এতই মোটা ছিল যে দৌড়ানো তো দূরের কথা, তার হাঁটতেই কষ্ট হতো। তারপর কোচ সবার 100 মিটার দৌড়ের প্রতিযোগিতা দেয়। দেখা যায় লি এতটাই ফিট ছিল যে সে সময় শেষ হওয়ার আগেই সে দুই চক্কর দিয়ে ফেলে, আর বাকি বাচ্চারা তো এক চক্করই হাগু করে দেয়। এরপর সবাইকে পুশ আপ করতে বলা হলে, আর এখানে লি ছিল একেবারে মাস্টার, সে একটানা 100-রও বেশি পুশ আপ করে ফেলে, আর অন্য বাচ্চারা ঠিকঠাক ভাবে দুইটা পুশ আপও করতে পারে না। এরপর আরো অবাক করা ব্যাপার হলো, দেখা যায় লি এক হাত দিয়ে পুশ আপ করতে আরম্ভ করে, আর তার এমন ক্যালমা দেখে ক্লাসের সবাই হইচই করে লাফাতে থাকে। এরপর আসে উচ্চ লাফ দেওয়ার পালা, আর এটাও ছিল লি এর জন্য বাম হাতের খেলার মতো সহজ। কিন্তু এদিকে বেচারা ইউ তো মাটিতে মুখ থুবড়ে পড়ে যায়। আর অন্যদিকে দেখা যায় ডাক্তার হানকে তারই ল্যাবরেটরিতে একটা চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছিল। তারপর তাকে একটা গলফ ব্যাট দিয়ে মারতে থাকে। এদিকে রাতে সেই দুই গুন্ডা সুযোগ বুঝে ল্যানের বাড়িতে ঢুকে পড়ে, তবে কোনোভাবে লি ওদেরকে দেখে ফেলে, আর সে তখন একটা খেলনার পিছনে লুকিয়ে তাদেরকে ভয় দেখাতে থাকে। কিন্তু শেয়ান গুন্ডারা খুব দ্রুতই ধরে ফেলে এবং সুযোগ বুঝে তার উপরে হামলা চালিয়ে দেয়। এরপর ল্যানও এসে ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু ততক্ষণে গুন্ডারা পান্ডা চুরি করে নিয়ে পালিয়ে যায়। এরপরে লি ইউ আর ল্যানকে পুরো ঘটনা খুলে বলে, কিন্তু ওরা দুজন তাতে কোনো পাত্তাই দেয় না। তারা মনে করে সে হয়তো মজা করছে। ওদিকে গুন্ডা দুজন তখন মুখে ললিপপ নিয়ে শুয়েছিল। আসলে তারা ভুল করে পান্ডা কিচেনের বদলে দেখতে একই রকম একটা পারফিউম চুরি করে এনেছিল। ভাইরে ভাই, কি বলদের বলো। এদিকে দেখা যায় ল্যারি এখন ভীষণ অস্থির হয়ে পড়েছিল, কারণ সেই বিশেষ ডিভাইসটা যেটা তাকে 3 দিনের মধ্যে একটা কোম্পানিকে বিক্রি করতে হতো। এ কারণে সে উত্তেজনায় অস্থির হয়ে যায়। সে প্রচন্ড রেগে গিয়ে গুন্ডা দুইটার মুখে থাকা সে গল বল শর্ট করে দেয়। তারপর হুমকি দিয়ে বলে যেভাবেই হোক যত তাড়াতাড়ি সম্ভব সে আসল ডিভাইস যেন এনে দেয়। পরের দিন স্কুলে সব বাচ্চারা উৎসাহ নিয়ে ফ্যাং এর তাইকোন্ডো ম্যাচ দেখছিল। আরেক পাশে ইউ আর শ্যানশ্যান পেছনের সারিতে বসা সে দুজন বলদ মেয়েদেরকে নিয়ে নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছিল। আসলে মেয়ে দুটি আর কেউ ছিল না, এরা ছিল সেই একই গুন্ডা যারা মেয়েদের ছদ্মবেশ নিয়ে সেই স্কুলে ঢুকে পড়েছিল। তারা ল্যানের ব্যাগের উপরে সেই পান্ডা কিচেনটা দেখতে পায় আর সেটাকে চুরি করার জন্য সুযোগ খুঁজতে থাকে। ঠিক সেই মুহূর্তে লি ফ্যানকে তার সাথে ফাইট করার চ্যালেঞ্জ জানায় আর এই মজার ফাইটিং দেখার জন্য সবাই দৌড়ে সামনে চলে যায়। এদিকে এটা ছিল তাদের জন্য একদম পারফেক্ট সুযোগ। গুন্ডারা ব্যাগ থেকে পান্ডাটি চুরি করার চেষ্টা করে, কিন্তু এই হুড়োহুড়ির মাঝেই তাদের পরচুলা নিচে পড়ে যায়। ওদিকে লি আর ফ্যানের মধ্যে কঠিন লড়াই শুরু হয়ে গিয়েছিল আর দুজনই একে অপরের সাথে কঠিন ফাইট করছিল। এরপর শেষ পর্যন্ত তারা দুজন মিলে ঠিক করে যে একে অপরকে আঘাত করবে না, আর এজন্য তারা ফাইট বন্ধ করে দেয়। ঠিক তখনই সবাই পিছনে ঘুরে ওই দুই মেয়ের ছদ্মবেশী গুন্ডাদেরকে চিনে ফেলে আর সব বাচ্চারা একসাথে তাদের উপরে অ্যাটাক করে বসে। কিন্তু এবার সেই বলদ গুন্ডারা একটা মেয়েকে মারার হুমকি দিয়ে সেই পান্ডার ভেতরের ডিভাইসটা নিয়ে পালিয়ে যায়। এরপর বাচ্চারা সবাই মিলে প্রিন্সিপালের কাছে যায় আর পুলিশকে ডেকে সব ঘটনা খুলে বলে। আর এদিকে বেচারা লি নিজেকে এই পুরো ব্যাপারটার জন্য দোষী ভাবছিল, কারণ তার মনে হচ্ছিল সে যদি লিকে চ্যালেঞ্জ না করতো তাহলে ল্যান তার ব্যাগ রেখে যেত না আর তার পান্ডাটাও চুরি হতো না। কি বুঝদার বাচ্চা, তাই না? কিন্তু বাকি বাচ্চারা তাকে সান্ত্বনা দেয়। অবশেষে দেখা যায় ল্যারি সেই আসল ডিভাইসটা পেয়ে যায় আর সেটা দিয়ে সে তার কম্পিউটারে একটা বিশেষ প্রোগ্রাম চালু করে। কিন্তু কিছুক্ষণের মধ্যে বোঝা যায় যে প্রোগ্রামটা চালাতে হলে একটা পাসওয়ার্ডের দরকার ছিল, যেটা ল্যারি কোনোভাবেই জানতো না। সে কিছু প্রোগ্রামারকে ডেকে আনে এবং তাদের দিয়ে পাসওয়ার্ড ব্রেক করার চেষ্টা করে, কিন্তু সারাদিন কেটে গেলেও তাতে তেমন কোনো কাজই হয় না। এতে করে ল্যারির রাগ তখন সীমা ছাড়িয়ে যায়। এরপর সে হানের ফোনে তার মেয়ের একটা মেসেজ দেখতে পায়। আসলে ল্যান চাইছিল যে তার জন্মদিনে তার বাবা যেন ঘরে আসে, আর ল্যারি তখনই ডাক্তার হানের হয়ে প্রমিস করেছে ঠিক আছে আমি কাল পার্টিতে আসব। পরের দিন ল্যান আর তার বন্ধুরা মিলে জন্মদিনের পার্টির জন্য প্রস্তুতি নিতে ব্যস্ত ছিল। এরপর সবাই ল্যানকে একা রেখে বাইরে উপহার কিনতে যায় আর এই ফাঁকে ল্যান তার বাবার একটা মেসেজ পায় আর যাতে লেখা ছিল আমি বাড়ির বাইরে এসে গেছি। সে তো খুশি মনে বাইরে বেরিয়ে আসে, কিন্তু বেরোনোর সঙ্গে সঙ্গেই কেউ তাকে ধরে মুখ চেপে ভ্যানে তুলে নিয়ে যায়। ঠিক তখনই লি আর তার বন্ধুরা দূর থেকে এটাকে দেখে ফেলে। তারা দেরি না করে সাইকেল নিয়ে ভ্যানের পিছনে ধাওয়া করতে শুরু করে। শেষ পর্যন্ত তারা পৌঁছে যায় ডাক্তার হানের ল্যাবের কাছে আর সেখানে গিয়ে তারা ল্যানকে খুঁজতে শুরু করে। আর অন্যদিকে দেখা যায় ল্যারি আর তার ব্যবসায়িক পার্টনারের মধ্যে তখন ঝগড়া বেঁধে গিয়েছিল, কারণ ল্যারি আজ সে স্পেশাল ডিভাইসটাকে বিক্রি করতে যাচ্ছিল, কিন্তু এখন পর্যন্ত সে কিছুতেই তার পাসওয়ার্ড বের করতে পারেনি। এরপর সে রেগে গিয়ে ল্যানের গলায় একটা ছুরি ধরে আর হুমকি দিতে শুরু করে আর বলে পাসওয়ার্ড বল, এখনই বল। এদিকে ল্যান কাঁপতে কাঁপতে শুধু বলে কিসের পাসওয়ার্ড?
দেখা যায় ঠিক সেই মুহূর্তেই হঠাৎ করে প্রোগ্রামটা নিজে থেকে চালু হয়ে যায়। আসলে না বুঝে হলেও এটাই ছিল সেই ডিভাইসটির পাসওয়ার্ড। এদিকে ল্যাবের বাইরে সেই দুই গুন্ডা মূল গেট পাহারা দিচ্ছিল। লিয়ার ফ্যান ওদের উপরে ঝাঁপিয়ে পড়ে আর মাত্র কয়েক মুহূর্তেই ওদের দুজনকেই ধরাশায়ী করে দেয়। কিন্তু এরপর তারা মুখোমুখি হয় ল্যারির প্রধান গুন্ডা ব্র্যাডলির সঙ্গে। সে ছিল একজন ভয়ঙ্কর ফাইটার, তাই লিয়ার ফ্যান মিলে তাকে মারার চেষ্টা করলেও তারা কিছুতেই পেরে উঠছিল না। ওদিকে ল্যাবের ভিতর ল্যারি ঠিক তখনই তার ক্লায়েন্টের সঙ্গে চূড়ান্ত ডিল করতে যাচ্ছিল। ঠিক সেই সময়ে ইউ চুপি চুপি এসে তার বোন ল্যান আর তার বাবাকে ছাড়িয়ে দেয়। এরপর লিউ সেখানে এসে গুন্ডাদের সাথে ফাইট করতে থাকে। অবশেষে ল্যারি যখন সেই ডিভাইস সহ ব্যাগটা নিয়ে পালিয়ে যাচ্ছিল, কিন্তু ডাক্তার ডোহান you আর ল্যান মিলে তার উপরে হামলা করে দেয় আর তাকে ভালো করে ধোলাই করে দেয়। আর ঠিক তখনই ফ্যানের পাশে এসে দাঁড়ায় লি আর দুজন মিলে ব্র্যাডলিকে একদম শেষ করে দেয়। শেষ পর্যন্ত পুলিশও সেখানে পৌঁছে যায় আর সব গুন্ডাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এরপর আমরা দেখি লি আর ইউর সাহসিকতার জন্য প্রিন্সিপাল তাদেরকে মেডেল দিচ্ছে। বন্ধুরা, এরই সাথে শেষ হয়ে যায় আজকের দুষ্ট মিষ্টি মুভিটা। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, আর একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছিও। আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।